দুঃখ আমার জীবন সঙ্গী, দুঃখই আমার সুখ, দুঃখ আমার কাপড়ের ময়লা, দুঃখ আমার হুঁশ, দুঃখ আমার পরশ পাথর, দুঃখ আমার হাসি, দুঃখ আমার জীবনটাকে আজ করেছে বড্ড কঠিন। আমি দুঃখ বিলাসী, তাই দুঃখকে খুব ভালোবাসি। দুঃখ আমার নিত্যপণ্য, দুঃখ আমার আহার, দুঃখ আমার মনের আয়না, দুঃখ আমার পাহাড়, দুঃখ আমার মনের সুর, দুঃখ আমার বাঁশি, দুঃখ আমায় করছে যে আজ সাত সাগরের মাঝি। আমি দুঃখ বিলাসী, তাই দুঃখকে বড় ভালোবাসি। দুঃখ আজকে মনের সাজ, দুঃখ আমার সুখ, দুঃখ আমায় ভাঙিয়েছে যে আজ মনের যত লাজ। দুঃখ আমায় দিয়েছে আলো, পুড়িয়েছে গলায় অঞ্জলি, দুঃখ আমায় দেখিয়েছে পথ, দিয়েছে জীবনে নতুন বাণী। আমি দুঃখ বিলাসী, তাই দুঃখকে বড় ভালোবাসি। দুঃখ আমার বাগানের ফুল, দুঃখ আমার মনের কথা, দুঃখ ছাড়া জীবনটা যে আমার হতই শুধু বৃথা। দুঃখ আমার কবিতা ছন্দ, দুঃখে আমি বন্দী, দুঃখ যে আমায় করছে তাই হাজার রাতের সঙ্গে। আমি যে দুঃখ বিলাসী, তাই দুঃখকে বড় ভালোবাসি।